মেধাস আশ্রম আর শ্যামারূপা মন্দিরের পর আমাদের গন্তব্যস্থল ছিল সোনাঝুরি। তো চলো যাওয়া যাক।
শান্তিনিকেতনের দুই পাশে রয়েছে অজয় নদ আর কোপাই নদী। তো সেই অপূর্ব অজয় নদের তীর ধরে এগিয়ে চলল আমাদের গাড়ি। শান্তিনিকেতনে ঢোকার মুখে দেখলাম ফলের পসরা নিয়ে বেশ কিছু দোকানপাট। বোলপুর মহকুমায় অবস্থিত এই শান্তিনিকেতন এমন এক স্থান যেখানে প্রকৃতি এবং সংস্কৃতি বিরামহীনভাবে মিশে আছে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তার বিশিষ্ট পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টি ও অবদানের আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছে এই শান্তিনিকেতন। প্রাঙ্গণ আর ছাতিমতলা পার হয়ে আমরা পৌঁছে গেলাম সোনাঝুরি। সীমান্তে যুদ্ধ হোক বা দেশে প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক সংঘর্ষ বা শারদ উৎসব, শান্তিনিকেতনে আগত বাঙালির ডেস্টিনেশন Sonajhurir Haat. ফ্যাশন হোক বা দিনে গিয়ে দিনে ফেরা, নতুনত্বের নিরিখে নিজস্ব আকর্ষণ বাড়িয়েই চলেছে এই Sonajhurir Haat. এই হাটকে কেন্দ্র করে স্থানীয় গ্রামবাসীদের অনেকেই আয়ের নতুন পথ খুঁজে পেয়েছেন। যেমন বল্লভপুর গ্রামের কিছু বাসিন্দা স্থানীয় জঙ্গলে গিয়ে অনেক রকম শিকড়, বুনো ফলমূল ইত্যাদি সংগ্রহ করে মহিলাদের অলংকার গড়ছেন। চারিপাশের গাছগাছালি ভরা প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে এই অপূর্ব Sonajhurir Haat. একতারা বাঁশি থেকে শুরু করে মহিলাদের অলংকার থেকে শুরু করে নানা রকমের বস্ত্র সম্ভার রয়েছে হাটে। কি নেই, তবে সব ছাপিয়ে চলেছে সেলফি বাজার। দু তিনটে আদিবাসী নাচের দল ধামসা মাদল নিয়ে তাদের রীতি অনুযায়ী পোশাক পরে নাচ গান করে এখানে। আর রোমান্টিক পর্যটকরাও তাদের সঙ্গে নাচে গানে বিভোর হয়ে যায়। সংগ্রহের মধ্যে থাকলো রবীন্দ্রনাথ ঠাকুরের ফ্রেমে বাঁধানো ছবি, সুতোর কাজ করা সালোয়ার স্যুট, এই মেটালের চোকার, এই ব্যাঙ্গেলস, মাটির কানের দুল, এই সমস্ত আর কি। আর অ্যাক্সেসরিজের মধ্যে এটা বেশ পছন্দ হয়েছিল, তো এটা আমি এনে ঘরে ট্রাই করেছিলাম তখন, তো পরে আজ আবার ওটা ট্রাই করলাম, ইয়ার ড্রপসটাও পরলাম, চোকারও পরলাম। কেমন লাগছে তোমরা বলবে। আর একটা একতারা না কিনলেই নয়, কিনে এনেছিলাম একটা একতারা।
আজ তাহলে এই পর্যন্তই। যেতে যেতে বলতে ইচ্ছে করছে, গ্রাম ছাড়া
আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে।